দক্ষিণ কোরিয়ার মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে ভয়াবহ এক দৃশ্যের শুরু। জেজু এয়ারের 7C 2216 ফ্লাইটটি রানওয়ে স্পর্শ করার আগেই বিধ্বস্ত হয়ে যায়। বিমানে থাকা 181 জন যাত্রীর মধ্যে দুজনকে উদ্ধার করা হলেও বাকি 179 জন যাত্রীর শেষ রক্ষা হয়নি। তবে এই মর্মান্তিক ঘটনার মধ্যেও শেষ মুহূর্তে এক আরোহীর মেসেজই যেন খুলে দিয়েছে এই ঘটনার নতুন দিক। এক যাত্রী তার পরিবারের কাছে শেষ মেসেজে লিখেছিলেন, ডানায় পাখি আটকে আছে, তাই আমরা ল্যান্ড করতে পারছি না। মারা যাওয়ার আগে কি আমি আমার শেষ কথাগুলো বলে যাব? মেসেজটি পেয়েই আত্মীয়রা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু আসেনি আর কোনো উত্তর। প্রাথমিক তদন্তে জানা গেছে, উড়োজাহাজটি পাখির ঝাঁকের সাথে সংঘর্ষে পড়ে এবং বৈরী আবহাওয়ার কারণে নিয়ন্ত্রণ হারায়। মোয়ান ফায়ার স্টেশনের প্রধান লি জিন হিউন জানান, এ দুটি কারণকেই আপাতত দুর্ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। তবে যৌথ তদন্তের মাধ্যমে ঘটনাটি আরও স্পষ্ট হবে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।